গুড মর্নিং বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর পানশিলা থেকে পানিহাটি। আজ সিক্স মে দু হাজার পঁচিশ সাল, পৌনে ছটা বাজে। আর আজ এই চারটে পায়রা এখানে বুকিং হবে, যাবে কোলাঘাট মেচেদাতে। চার পিস পায়রা, চার পিস পায়রাই পাঠা পায়রা আছে, আট পর ন পরের পায়রা, সব বাড়ির বাচ্চা আছে। দেখুন চার পিস পায়রা, হাতে ধরে শখ করাতে পারছি না। আর এখানে কালাঙ্কা আছে এক জোড়া, আর এক জোড়া শিরা আছে, চার পিসই বাড়ির বাচ্চা। যিনি পায়রা নিচ্ছেন তিনি এর আগেও পায়রা নিয়েছেন। আর এখান থেকে বাসে তুলে দেবো, আর কোলাঘাটে যিনি আছে উনি পিক আপ করে নেবে। দেখুন পায়রা। তো এই ধরনের অনেক পায়রাই অ্যাভেলেবেল আছে। যদি কোনো ভাইদের প্রয়োজন লাগে আমাকে ডাইরেক্ট কল করে নিতে পারেন। আমার contact number eight nine eight one four seven five six four one. Delivery ব্যবস্থা সব জায়গায় রয়েছে, ইন্ডিয়াতে যেখানে বলবেন সব জায়গায় ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.